কি কাজ করবো ভাই, ছয় মাস ধরে বিদেশ আইছি। প্রথম বাঙ্গায় এক মাসে বেতন পাইছিলাম দেড়শো রিয়াল। বাইতে আবার পিচ্ছি একটা মেয়ে থিয়েছি, বউ বুলাহান না খেয়ে রইছে, ইমবুরা আমরা না খেয়ে রইছি। তিন দিন আগে রুটি খাইছিলাম। কাম কাজ তো এই কারণে করা আতস না, শরীর হইছে দুর্বল। বাড়িতে এই মানুষ ঋণের চাপ দিতেছে, হ্যাঁ না হলে আরো কষ্ট লাগে। ইনু নয় আমি না খেয়ে মরে গেলাম গা, আর বউ বুলাহান জমরা না খেয়ে মরতেছে।
ইয়ারে কি বলতো খোলায় না।
আমি অত কিছু বুঝি না, তোমরা দেখে শুনে আসো নাই, আর তোমাকে দালাল বলে নাই তোমরা কোন বিষয়ে কাজ করবা, এটা তোমাকে তো এখন কি করবা না করবা আমি জানি না, কিন্তু আমার কাছে তো কাজ করতে হবে। আমার তো কোম্পানিতে হিসাব দিতে লাগবে, হিসাব না দিলে আমার কি কোম্পানি রাখবে? এটা বুঝে শুনে কাজ করা লাগবে। তোমাকে আর এই কোম্পানিতে মেয়াদ আছে পনেরো দিন, পনেরো দিন সুন্দরভাবে কাম করে বেতন নিয়ে তোমাকে তোমাকে সাপ্লাই কোম্পানিতে যাবা গা। তোমাকে যে আনছে আমি তার সাথে কিছুদিনের জন্য কন্ট্যাক্টে তোমাকে আনছিলাম আমার কাজটি করে দেওয়ার জন্য। আমার কোম্পানিতে কিছু লোক শর্ট দেখে।
কি কই না, আমরা না না খেয়ে মরমু।
চলো কি থাকে দালালের পাশে বইরা জীবনটা ক্ষয় করে দিলাম। ওই তো বউ বুলান কান দিতেছে, এবার দেখো কান্দন দেখতেছে। একটু পানি পানি একটু পানি খাইতাম। কি হলো রে ভাই? আর আমি একটু একটু বাচ্চা একটু ফোন দেই, ফোন দিয়ে জানি বাড়ির অবস্থা কি। আরে ভাই
ভাই বক কাম কাজ করা হম না ভাই, ও জান না গোগা, ও জান না গোগা।
হ্যালো, তোমরা কি আছো? আমি তো ভালো নাই, তোকে ধরে তো পাচ্ছি। আমি সাগের দালাল আমার কোনো ভালো লাগছে মরুভূমিতে, ওর আমার কুলায় না। না কাঁদো না, কাঁদো না, কাঁদো না। বাবুর কি অবস্থা? ও তোমার কোচা ফাইটা গেছে, কুলায় না আমার। বাবুর বাবু কাঁদো না, কাঁদো না। আমি সাগের দালাল বাড়িতে যাও তাই না, ওর ধরো মায় মাথা পটে নিয়ে যাও, মতি মাথা পটে নিয়ে যাও, ওই শামসুলটা নিয়ে যাও, খালে গেলে নিয়ে যাও, ওকে নিয়ে যাইয়া দালালটা শক্ত করে ধরো, দালালটা ধইরা আমার নিয়ে আর ব্যবস্থা করো। দেশের বাড়ি ভ্যানিসকে চালাই খামু, তা আমরা দুজনে শান্তিতে চলাম গো। আরে বাপ মাই তো টেয়া টেয়াই মিলাই পাচ্ছে না, খালি টেয়া দাও টেয়া দাও। ওর কি করবো? তুমি তো আমার কষ্ট বুঝো, বাপ মাই তো বুঝতেছে না। হ তুমি কি আরে কষ্ট বুঝো তা তো আমি জানি। তুমি এই করো, নামাজ টামাজ পড়ে আমার দোয়া টোয়া কইরো কেনিকা ওনা আছে মাত্র পনেরো দিন, এই পনেরো দিনের মধ্যে আমি কি করবো? আমি কেদিন মা পলামু, তাছাড়া তো আমার বুদ্ধি নেই কে। হ হ কষ্ট মষ্ট করে রেন্ডা শুধু তাও আমি দেশাই পড়তেছি।
তুমি থাকো আর না থাকো ভাই, আমি যে ঋণ করে আইছি ভাই, দেশে গেলাম আর বাঁচাও না ভাই, আমি পলাম আগো হৃদয় মামার পলাম আমি দাম্মাম।
আমি তো ভাই থাকাম না, বউ বুলাতে দিতে ভাই আমার ওর ভাল লাগে না।
আমি খালি ভাই রেন্ডি সুতায় দেশে যাই, আমি যদি দালালে ঠ্যাং না কাটা হারছি আমি জীবনে মুখ দেখাম না, আমি ওর ঠ্যাং কাটবো যাই। ও আমার যে কষ্টের মধ্যে ফালাইছে আর যে বাইল বুল দিয়ে বিষা দিছে, কয় যে সুন্দর বিষা ইয়ার ফুটে কাম করবা। অনেক যে রোদের মধ্যে মরুভূমিতে এই যে দেহ শরীর পুইরা গেতাছে, খাওয়ার নাই পানি নাই,
ভাই একটু গলা মলা উঠে গেছে আমার, ভাই একটু পানি কিলে।
অনেক ইয়ের মধ্যে পানি পাবো কোনো ভাই, পানি তো নাই। বহ দেই একটু খুঁজে দেই যদি ইয়ের মধ্যে বোতল টতল ভাই ও ভাই এনে খাই জীবন বাঁচান না গো ভাই।
ঠিক আছে ভাই, যাও ভাই। ভাই একটু পানি পাইছি ভাই।
আস্তে আস্তে খাও ভাই।
গরিব মাইসের ফিরিস ভাই, একটু খাও ভাই।
এখন আর কুলাইতেছে না রে ভাই। হৃদয় মামা আছে না?
হ্যাঁ ভাই ভাই হ্যাঁ
হ্যাঁ, আমার মামা দাম থাকে। মামা গুলো যে আমার বল আইবার কিন্তু পলাই কাম করা হবি, পুলিশ ধরে না। আমি ভাই এসকাইতে পলাম ভাই,
ভাই তুই ধরা খা কেসিম কি বলবো ভাই?
ধরা খাইতে ভাই জেল খেটে যাবো দেশে ভাই।
না ভাই।
পনেরো দিন পর আবার আঙ্গো আবার আর একখানে বেচবো, আঙ্গুতে কাম করাবো, বেতন দেবো না ভাই, না খেয়ে থাকতে থাকতে মরে যাওয়া যায় ভাই যে রোদ ভাই। আমার নাক দিয়ে রক্ত এসেছে ভাই, ভাই আমার আমার নাকটা ধরো ভাই, ভাই আমার নাক দিয়ে রক্ত এসেছে ভাই।